Hello my dear friends, welcome to my another new vlog. আজকে হলো আমার সব কিছু কেয়ারের ডে। আজকে স্কিন কেয়ার করব, সাথে করব হেয়ার কেয়ার, আর সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। ফার্স্টে আমি ফেসিয়ালের জন্য সব কিছু একেবারে রেডি করে নিয়েছি। ভালো করে ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এই ক্লিনজারটা দিয়ে আমি একবার ভালো করে ডিপ ক্লিনজিং করে নেব। যেহেতু ফেস ওয়াশ দিয়ে করার পরেও কিন্তু ভেতরে ভালো করে ক্লিন হয় না, তাই এই ক্লিনজারটা দিয়ে যদি আমি আর একটু ক্লিন করে নিই তাহলে কিন্তু ডিপলি ক্লিন হয়ে যায়। এতে করে ফেসিয়াল করার পরে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আর এটা দিলে কিন্তু আপনারা শুধু যে ফেসিয়ালের আগে দিবেন এমনটাই না, মেকআপ রিমুভের ক্ষেত্রেও কিন্তু এটা বেশ অনেক উপকার অ্যান্ড কাজ করে, অন্যান্য টাইমেও দিতে পারেন। এভাবেই আমি ফার্স্টলি একটা একটা করে সব ফ্লেভারেরগুলো ইউজ করে নিব। প্রথমেই আমি অ্যালোভেরা যেটা ছিল ওটা ইউজ করলাম, এরপর ভালো করে ম্যাসেজ করে ওয়াশ করে এসে আবার যে স্ক্রাব আছে ওটা দিলাম। দেন আমি ম্যাঙ্গো ফ্লেভারেরটাও ইউজ করে ভালোভাবে ম্যাসেজ করে নিয়েছি। লাস্টলি যেটা থাকে ওটা হলো মিল্ক ফ্লেভারের, অ্যান্ড আমি ওটা দিয়েও ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপর ম্যাসেজটাই হচ্ছে কিন্তু এখানে মেইন। ভালোভাবে ম্যাসেজ করতে না পারলে কিন্তু স্কিনের জন্য ক্ষতি হতে পারে, তাই ভালোভাবে ম্যাসেজের যে প্রক্রিয়াটা আছে ওটা জেনেই আপনারা ফেসিয়ালটা বাসায় করবেন। দেন এই যে এগুলোই হচ্ছে আমার চার থেকে পাঁচটা ফ্লেভারের ছিল, আর বাকি ফ্লেভার আরও আছে, যদি আপনারা কেউ ইউজ করতে চান তাহলে অন্যান্য ফ্লেভারগুলো ইউজ করতে পারেন। তো এগুলো দিয়েই আমি আজকে আমার ফেসটাকে একদম ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। এছাড়াও আমি একটা ফেশিয়াল মাস্ক সাথে এখানে ব্ল্যাক হেড রিমুভারও ইউজ করেছিলাম, যেটার ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। এতে করে ফেসটা আরও ভালো করে ডিপ ক্লিন হয়। আর আজকে আমি হেয়ার কেয়ারটাও করব। ভিডি বিউটি থেকে আমি আবারও আমার অয়েল আর সাথে তাদের অনেক ফেমাস প্যাকটা ইউজ করার জন্য অর্ডার করে দিয়েছিলাম। এখন আমি এগুলো একটা প্লেটে নিব। আমি হাতে করে দেয়া থেকেও প্রেফার করি একটা প্লেটে নিয়ে ভালো করে হেয়ারে ম্যাসেজ করাটা। ম্যাসেজটাই হচ্ছে মেইন হেয়ারের ক্ষেত্রেও, তাই আমি সবগুলো নিয়েই হচ্ছে বাটিতে বা প্লেটে নিয়ে তারপর ইউজ করি। তেল দেওয়ার পরে এক ঘন্টা বা দু ঘন্টা পরে তাদের যে হেয়ার প্যাকটা আছে ওটা আমি নিয়ে নিলাম, ওটা ইউজ করব। যদিও এটা প্রেস সিস্টেম, বাট এখানে একটু প্রেসটা কম কাজ করে, তাই এটা ওপর থেকে ঢাকনা খুলে হচ্ছে ইউজ করা যায়। এটুকুই ছিল আমার আজকের দিনের care. Hair and face care করে আমি একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেলাম। আর আপনারাও চাইলে বিডি বিউটির প্রোডাক্টসগুলো ইউজ করতে পারেন, I think ভালো লাগবে, কজ তাদের এই তেল আর প্যাকটা কিন্তু খুবই ফেমাস। এটা দেওয়ার পর একদম চুল পড়া কমে যায়, সাথে অনেক বেবি হেয়ার গ্রো করে। এটুকুই ছিল আমার আজকের ভিডিও। বাই।